পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় hillstation Kalimpong. গত কয়েকটি পর্বে আমি আমার Kalimpong বেড়ানোর গল্প আপনাদের সাথে শেয়ার করেছি। কোথায় গিয়েছি, কি কি দেখেছি, কিভাবে গেছি, সেই সব কিছুই কয়েকটি পর্বে আপনাদের সাথে শেয়ার করেছি। ভিডিওগুলির লিঙ্ক দিয়ে রাখলাম ডেসক্রিপশন বক্সে। আজকে আমার ভিডিওটি কোনো ভ্রমণ সংক্রান্ত ভিডিও না হলেও ভ্রমণের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বেড়াতে যাওয়ার আগে যা নিয়ে আমাদের ভাবতে হয় সেই বিষয়ে। গত দুদিন আমরা কালিম্পংয়ে যে hotel অথবা হোমস্টে বলা যেতে পারে যেখানে ছিলাম তার সম্পূর্ণ রিভিউ দিলাম আজকের ভিডিওতে। দেখে নিন Tito's Homestay আজকের ভ্রমণ পর্বে। এই হচ্ছে Tito's Homestay. Kalimpong শহরের সিটি সেন্টার থানাদাঁড়া থেকে দশ মিনিটের ওয়াকিং ডিস্টেন্সেই পৌঁছে যাওয়া যায় এই হোমস্টেতে। হোমস্টে রিসেপশনের পাশেই রয়েছে পার্কিং। গাড়ি নিয়ে আসলে স্বচ্ছন্দে এখানে গাড়ি রাখতে পারেন। টিটোস হোমস্টের ওপরে রয়েছে এই হোটেলের ওনারেরই নিজস্ব একটি রেস্টুরেন্ট, নাম Chunky Monkey Restaurant. হোটেলের লোকেশন হিসেবে পৌঁছানোর জন্য আপনারা এই রেস্টুরেন্টের নামটি ব্যবহার করতে পারেন।
তো আমরা চলে এসেছি Tito's Homestay রেস্টুরেন্টে। এখানে লাইভ ব্যান্ডের গানও হয়। Chunky Monkey Restaurant খুব সুন্দর, এখানে একটা গাছ করা আছে।
টিটোস হোমস্টের ওপরে এই রেস্টুরেন্টটিতে স্থানীয় লোকেরা যেমন এসে খাওয়া দাওয়া করতে পারে, তেমনি হোমস্টেতে থাকা মানুষজনও এখানে এসে খাওয়া দাওয়া করতে পারে। আমরা এখানে আমাদের লাঞ্চ, ডিনার সব কিছুই এই রেস্টুরেন্টে এসে করেছিলাম।
দেখাচ্ছি তোকে, দেখাচ্ছি ধর।
টিটোস হোমস্টেতে এখানে পরপর তিনটে রুম নিয়ে আমরা আছি। দুটো রুম একই সাইজের আর আর একটা রুম একটু বড়। এটা আমাদের রুম,
এটা হচ্ছে,
এটা আর একটা রুম,
এটা এক্সিকিউটিভ রুম, ভালো ভালোটা।
আর এইটা আর একটা রুম।
হোটেলে পর্যাপ্ত পরিমাণে গরম জলেরও ব্যবস্থা রয়েছে, তাই প্রচণ্ড ঠান্ডাতেও কারোর কোনো অসুবিধে হবে না। তবে পাহাড়ে বেড়াতে এলে জলের অপচয় না করাই ভালো। কালিম্পংয়ে মাঝে মাঝে খুবই গরম পড়ে, তাই সেই রকম ওয়েদারের কথা মাথায় রেখে প্রত্যেকটি রুমে ফ্যান রয়েছে।
সুন্দর একটা ভ্যালি ভিউ আছে। পাশে একটা খুব সুন্দর hotel তৈরি হচ্ছে।
বারান্দার ব্যালকনি, আর এই হচ্ছে ভিউ। মানে কুয়াশা আছে বলে, নাহলে পুরোটাই পাহাড়।
নিচে একটা সুন্দর দোলনা করা আছে বসার জন্য।
এই একই রকম রুমে আমরা নিচে রয়েছি, তবে এই রুমটি ওপরের দিকে হওয়ায় এই রুম থেকে ভিউ খুব সুন্দর। তবে অপেক্ষাকৃত বড় হওয়ায় এই রুমটির ভাড়া অন্যান্য রুমগুলির তুলনায় বেশি।
ये ये पेड़ थोड़ा ऑब्स्ट्रक्शन हो रहा है आपका व्यू में।
ज्यादा वो होता है ना, उगता है ना इसमें लीची का पेड़ है।
ये क्या पेड़ है, क्या बोलते हैं? लीची ना? ये पत्ता थोड़ा बड़ा है ना, तो छोटा आता ना लीची का पत्ता। मीठा है, मीठा है।
রুমটি ট্যুরিস্ট চলে যাওয়ার পর এখনও ক্লিনিং হয়নি, এই সুযোগে আমি দেখতে চলে এসেছি। তবে এই হোটেলের রুম এবং বাথরুম খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, তাই এখন যে রুমের অগোছালো ব্যাপারটা দেখছেন সেটাকে আপনারা ইগনোর করবেন। রুমটির সাথে প্রাইভেট ব্যালকনি রয়েছে, সামনে কোনো অবস্ট্রাকশনস নেই, তাই ভিউও খুব সুন্দর।
টিটোস হোমস্টেতে পৌঁছানোর পর প্রথম দিনের লাঞ্চটা করেছিলাম আমরা চাঙ্কি মাঙ্কি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের খাবার খুবই ভালো, যেমন টেস্টি তেমনি কোয়ান্টিটিও প্রচুর। এখানে থালিও যেমন পাওয়া যায় তেমনি আলাদা আলাদা ডিশ নিয়েও আপনারা খেতে পারেন। আমরা দুরকমভাবেই অর্ডার করেছিলাম এবং বাইরের ঠান্ডা ওয়েদার, সাথে রেস্টুরেন্টের একটা মিউজিক্যাল অ্যাম্বিয়েন্স, সব মিলিয়ে সেদিনের লাঞ্চটা আমাদের দারুণ হয়েছিল। এখানে একটা সেলফি জোন করা আছে। এই হোমস্টেতে থাকলে আপনারা সময় কাটানোর জন্য চলে আসতে পারেন এই রেস্টুরেন্টে, অথবা এর ওপরেও আরেকটি ছাদ আছে, সেখানে গিয়েও বসতে পারেন। বাইরের দৃশ্য অপূর্ব এবং সময় কাটানোর জন্য দারুণ জায়গা। হোমস্টে থেকে রাতের Kalimpong শহরের ভিউ। এই হোমস্টেতে ব্রেকফাস্ট ছিল কমপ্লিমেন্টারি, তবে আইটেম খুবই সীমিত। অনলি ব্রেড বাটার অথবা জ্যাম ব্রেড, তার সঙ্গে একটি করে এগ এবং প্রত্যেকের জন্য এক কাপ করে চা। এই ছিল আমাদের ব্রেকফাস্টের খাবার। এবং অতিরিক্ত কিছু নিলে তার জন্য আপনাদের আলাদা চার্জ পে করতে হবে। কালিম্পংয়ে কম খরচে থাকার জন্য এই হোমস্টেটি খুবই সুন্দর, তবে এখানে খাবারের মূল্য খুবই বেশি। তাই খাওয়ার জন্য আপনারা শহরের অন্য জায়গা থেকে, রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে এসে এখানে খেতে পারেন। আমরা চাঙ্কি মাঙ্কি রেস্টুরেন্টে খেয়েছি, খাবার আমাদের খুবই ভালো লেগেছে, তবে তা বেশ কস্টলি।
রুমের ভাড়া ও বুকিং সংক্রান্ত তথ্য দিলাম ডেসক্রিপশন বক্সে। স্বল্প খরচে থাকার জন্য Kalimpong এর এই হোমস্টেটি খুবই সুন্দর। আমার থাকার অভিজ্ঞতা খুবই ভালো ছিল আর ভিডিওতে আপনাদের সবটাই দেখালাম। আপনাদের কেমন লাগলো বা ভিডিওটা আপনাদের জন্য কতটা হেল্পফুল হলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।